আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ইতিপূর্বে আমি জমিদার বাড়ির দুটি অংশ দেখিয়েছি, দুই ভাগে দুই পর্বে দেখিয়েছি। এবারে দেখাচ্ছি সর্বশেষ পর্ব। সাথেই থাকুন এবং জমিদার বাড়ি দেখতেই থাকুন। লা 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 লা।
হ্যাঁ, এগুলোতে আসি চুপচাপ থাকে নাকি কেউ খুঁজে না পাইনি।
খুব ভালো না?
দুইজন মারি বেড়ায় একে আরাম রাখতে।
খুবই ভালো লাগতেছে, আমার খুবই ভালো লাগলো। এই জমিদার বাড়ির বাহিরের অংশ, এটা জমিদার বাড়ির বাহিরের অংশ।
ওই যে বাঁচাবো আমরা রানীর বাসা।
এত সুন্দর, হরর মুভি করা যাবে, অনেক সুন্দর। আমি এত আসছি কিন্তু এভাবে দেখিনি সম্পূর্ণটা, অনেক ভালো লাগছে। এই যে এটা সবগুলো মিলিয়ে রাজপ্রাসাদ ছিল। রানীর পদ্মপুকুর, রানী পদ্মপুকুর। রানী
এটা পাঁচটা রাজা হয়েছিল পর্যায়ক্রমে, হ্যাঁ।
এটা। আচ্ছা,
500 বছর, 600 বছর হয়েছে।
কত সালের দিকে, কত শো বছর আগের এটা?
600 বছর হতে পারে, আরো বেশি হতো।
600 বছর আগে রাজবাড়িটা আছে। কয়টা রাজার নাম জানেন আপনি?
রাজা তো শেষ রাজা হচ্ছে মহারাজা, শেষ রাজা মহারাজা গিরিজানাথ শেষ রাজা।
হ্যাঁ, মহারাজা গিরিজানাথ। জি হ্যাঁ,
তার আগে ওই যে।
কাউন্টিং চলছে। রানী চন্দ্রমুখীর বাড়িতে সিঁড়িগুলো চিকন চিকন, ছোট ছোট। সে সময়ের এই রেলিংটাই শুধু রয়েছে, বাকিগুলো বাঁশ দিয়ে করেছে। এই জমিদার বাড়িতে আমার যে বান্ধবী থাকে, এখন আমি এসে জানতে পারলাম তার হাজবেন্ডের কাছ থেকে যেটা হলো রানী মহল এবং তার রানী থাকে এখানে। তার রানী মানে আমার বান্ধবী নাজু, কিন্তু দুঃখের বিষয় সে নাই আজকে বাসায়।
আসলে কিন্তু এইটা হচ্ছে সত্যিকারে অনেক পুরনো দিনের রাজবাড়ি, পুরনো দিনের দিনাজপুর রাজবাড়ি, মহারাজা গিরিজানাথ।
হ্যাঁ, মহারাজা গিরিজানাথ লাস্ট শেষ রাজা।
হ্যাঁ।
এই জমিদার বাড়ির এরিয়া 10,737 একর।
10,737 একরের সেই জমিদার বাড়িটি আজও কালের সাক্ষী হয়ে আছে। আমরা রানীর বাসভবন দেখলাম, রানীর গোসলের পুকুর দেখলাম, মন্দির দেখলাম, একটা এতিমখানা আছে পাশে, এটা এখন করেছে। তারপরে আছে একটা বৃদ্ধাশ্রম, যদিও এটা আমরা কেউ কামনা করি না, সন্তান বেঁচে থাকতে বাবা মা বৃদ্ধাশ্রমে থাকবে। জমিদার বাড়ির সীমানা এখনো শেষ হয়নি, শেষের দিকে। সে সময়ের শেষ রাজা ছিলেন, মহারাজা ছিলেন, মহারাজা গিরিজানাথ। তারপরে এ বাসায় তারপর থেকে আর কেউ থাকে না। এখন সাধারণ জনসাধারণরা কোনো কোনো জায়গায় থাকে, মেরামত করে কিছু কিছু জায়গায়, বাকিটা ধ্বংসাবশেষ হয়েই রয়েছে।
দিনাজপুরের রাজবাড়ি দেখা আমাদের শেষ হয়ে গেল। এখন আমরা রওনা দিব সুখসাগরের দিকে। সুখসাগর দেখা শেষে আমরা বাড়ির দিকে সব রওনা দিব ইনশাআল্লাহ। সে নাগাদ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর জমিদার বাড়ির সৌন্দর্য সম্পূর্ণ উপভোগ করতে চাইলে পুরো ভিডিও দেখবেন, টেনে দেখবেন না, অনেক কিছুই মিস হয়ে যাবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।